হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বর্তমান সময়ে আমরা ফেসবুক ব্যবহার করার জন্য অনেক ট্রাস্টেড ফ্রি vpn অথবা অনেক পেইড ভার্সনের vpn কিন্তু ব্যবহার করে ফেসবুক ব্যবহার করে থাকছি। তো আমরা অনেকেই জানি না যে এই vpn ব্যবহারের ফলে কিন্তু আমরা যদি কিছু কাজ করি তাহলে কিন্তু আমরা মারাত্মক ঝুঁকির মধ্যে পড়তে পারি। তো সেই সমস্ত কাজ থেকে কিন্তু আমাদেরকে বিরত থাকতে হবে। তো আজকের ভিডিওতে আমি সেটাই বলবো যে কি কি কাজ করলে আপনি vpn ব্যবহার করে আপনি ক্ষতির সম্মুখীন হতে পারেন। তো অবশ্যই কিন্তু ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন, আর চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখার রিকোয়েস্ট থাকবে। তো চলুন আর কথা না বলে সরাসরি আমরা মূল ভিডিও শুরু করা যাক। তো আপনি যখন একটি vpn ইনস্টল করবেন, হতে পারে সেটা পেইড ভার্সনের ভালো একটি vpn অথবা আপনি ফ্রি ভার্সনে কোনো ট্রাস্টেড vpn আপনি ইনস্টল করে সেটি ব্যবহার করতে চাচ্ছেন। তো অবশ্যই কিন্তু আপনি যখন একটি vpn ব্যবহার করবেন আর কিছু জিনিস করা থেকে আপনাকে বিরত থাকতে হবে, যে কাজগুলো করলে আপনার কিন্তু সমস্যা হতে পারে। এর মধ্যে থেকে আমি প্রথমত যেটি বলবো সেটি হচ্ছে আপনি vpn অন থাকা অবস্থায় আপনি আপনার মোবাইল থেকে কোনো প্রকার আর্থিক লেনদেন করবেন না, অথবা আপনার এমন কোনো ওয়েবসাইটে আপনার ইউজার আইডি এবং পাসওয়ার্ড ইনপুট করবেন না যেটা আপনার টোটালি আপনার পার্সোনাল একটি অ্যাকাউন্ট বা পার্সোনাল কোনো ওয়েবসাইট, যেখানে যে তথ্যগুলো আর কি যদি অন্য কারো কাছে যায় সেক্ষেত্রে আপনার সমস্যা হতে পারে। এমন কোনো ওয়েবসাইটে আপনি vpn অন থাকা অবস্থায় লগ ইন করার চেষ্টা করবেন না। কেননা আপনি যখন কি vpn ব্যবহার করবেন তো সেই ভিপিএনের যে আপনার সার্ভিস প্রোভাইডাররা থাকবে তারা কিন্তু চাইলেই আপনার যে ব্যক্তিগত তথ্যগুলো আছে বা আপনার যে পার্সোনাল জিনিসগুলো আছে সেগুলো কিন্তু তারা হাতিয়ে কোনো প্রকার ক্ষতি আপনার করে ফেলতে পারে। তাই অবশ্যই কিন্তু কোনো প্রকার লেনদেন অথবা এমন কোনো ওয়েবসাইটে লগ ইন করবেন না যে ওয়েবসাইটটিতে লগ ইন করলে আপনার কোনো পার্সোনাল ক্ষতি হতে পারে, সেটা হচ্ছে vpn অন থাকা অবস্থায় এরকম কাজগুলো করবেন না। এরপর আপনি যে কাজটি করবেন না সেটি হচ্ছে কি, আপনি যখন মানে ফেসবুক, বর্তমান সময় যেহেতু আপনারা ফেসবুক ব্যবহার করার জন্য ভিপিএ vpn ব্যবহার করতেছেন, তো একটি অ্যাকাউন্ট লগ ইন থাকা অবস্থায় আপনি নতুন করে আরেকটি অ্যাকাউন্টে লগ ইন করার চেষ্টা করবেন না। যদি নতুন করে অ্যাকাউন্ট লগ ইন করার সময় আপনি যদি ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিয়ে নতুনভাবে লগ ইন করার চেষ্টা করেন তো সেক্ষেত্রে একটি কথা মনে রাখবেন, আপনি যখন একটি vpn অন রাখবেন সেক্ষেত্রে কিন্তু আপনার মানে অন্য একটি কান্ট্রি সিলেক্ট করবেন, সেক্ষেত্রে কিন্তু আপনার কান্ট্রির আইপিটা চেঞ্জ হয়ে যায়, আপনার লোকেশনটা কিন্তু চেঞ্জ হয়ে যায়। তো আপনি যখন অন্য একটি আইডিতে লগ ইন করার চেষ্টা করবেন সেক্ষেত্রে কিন্তু ফেসবুক অথরিটি আপনার থেকে আইডেন্টি ভেরিফিকেশন করতে বলতে পারে। যদি এরকম হয় যে আপনাকে আইডেন্টি ভেরিফিকেশন করতে বলতেছে, তো আপনি যদি সঠিকভাবে বা যথাযথ নিয়মে যদি আইডেন্টি ভেরিফিকেশন করতে না পারেন বা ব্যর্থ হন সেক্ষেত্রে কিন্তু আপনার এই আইডিটি আপনি আর ফেরত নাও পেতে পারেন, আইডিটি কিন্তু ব্যান হয়ে যেতে পারে। তো অবশ্যই কিন্তু এক আইডি লগ ইন থাকা অবস্থায় আপনি অন্য আরেকটি আইডি লগ ইন করার চেষ্টা করবেন না। এরপরে যে কাজটি থেকে বিরত থাকবেন সেটি হচ্ছে কি, আপনি যখন vpn ইউজ করবেন তো সেক্ষেত্রে চেষ্টা করবেন আপনি একটি কান্ট্রি সিলেকশন করে সেই ভিপিএনটাকে ইউজ করার। আর অটো যে আপনার যে অটো যে একটা অপশন আছে যে আপনার কান্ট্রিতে আপনার আইপি অ্যাড্রেস বা ইন্টারনেট অ্যাড্রেস ভালো পাবে, সেটা হচ্ছে অটো কানেক্টের একটা অপশন থাকে। এই অটো কানেক্টের অপশনটা কিন্তু আপনারা মোটেও ইউজ করবেন না। আপনারা নির্দিষ্ট একটি কান্ট্রিরই সিলেকশন করে সেই কান্ট্রিটি ব্যবহার করবেন। মানে যদি বারবার আপনি ঘন ঘন আপনার আইপি চেঞ্জ করেন বা যদি আপনার এক কান্ট্রি থেকে আরেক কান্ট্রিতে চলে যান, সেক্ষেত্রে কিন্তু আপনার সমস্যা হতে পারে। তো আপনি যদি ফেসবুক ইউজ করার জন্য আপনি যদি vpn ব্যবহার করতে চান, তো সেক্ষেত্রে আমি আপনাকে যেটা সাজেস্ট করতে পারি, আপনারা vpn ইউজ না করে আপনারা যে ওপেরা মিনি ব্রাউজারটা আছে সেই ব্রাউজারে কিন্তু আপনারা ফ্রিতে ফেসবুক ইউজ করতে পারবেন, কোনো প্রকার vpn এর প্রয়োজন পড়বে না। তো জাস্ট ওপেরা মিনি ব্রাউজারটাকে ইনস্টল করে আপনারা কিন্তু নর্মালি ফেসবুকে লগ ইন করে কিন্তু আপনার ফেসবুকটা ইউজ করতে পারবেন। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে আসলে vpn ইউজ করলে বা vpn ইউজ করলে আপনার কী কী সতর্ক থাকতে হবে। তো আজকের ভিডিও বন্ধু, ভিডিও ভালো লাগে থাকলে লাইক করে দেবেন আর চ্যানেল নতুন থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, এবং ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।